ইতিহাস মেজরের অন্তর্গত এসইসি ওয়ানে ভালো রেজাল্ট যদি করতে চাও, যদি মনে করো যে কোনো রকমভাবে সাপ্লি না আসুক, তাহলে আজকের সাজেশনটা তোমার জন্য। প্রিয় ছাত্রছাত্রী, আজকের এই গুরুত্বপূর্ণ সাজেশন গ্র্যাজুয়েশনের প্রথম সেমিস্টার ইতিহাস মেজরের অন্তর্গত S E C one understanding Indian হেরিটেজের স্টুডেন্টদের জন্য, যারা এবছর সাপ্লি পেয়েছো বা যারা এবছর ফ্রেশ ক্যান্ডিডেট রয়েছো, প্রত্যেকের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ সাজেশন। হ্যাঁ, এখানে আমি তোমাদের চারটে অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে যেমন বেছে দিচ্ছি, তেমনই প্রত্যেকটা অধ্যায় থেকে বেছে দেব গুরুত্বপূর্ণ তিনটে করে প্রশ্ন। হ্যাঁ, সমগ্র সিলেবাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে দেওয়ার পরবর্তীকালেও বেছে দিচ্ছি গুরুত্বপূর্ণ তিনটি করে প্রশ্ন। যে তিনটি করে প্রশ্ন তোমরা তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য ভালো করে প্রস্তুত করে যাবে। সবার আগে গুরুত্বপূর্ণ সমগ্র সিলেবাস থেকে কম বেশি গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোকে আগে তুলে ধরি, তারপর বলে দিচ্ছি কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য অবশ্যই প্রস্তুত করবে। কারণটা তোমরা জানো বোধ হয়, কারণ এবছরে গ্র্যাজুয়েশনের প্রথম সেমিস্টার ইতিহাস মেজরের অন্তর্গত এই এসইসি পেপারে সাপ্লির পরিমাণ অনেক বেশি। তাই নেক্সট বার যাতে সাপ্লি না আসে বা তোমার যাতে রেজাল্ট খারাপ না হয়, তার জন্য আজকের এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে সবার আগে শুনে নাও, খাতায় নোট ডাউন করে নাও এবং তোমার প্রথম সেমিস্টার এক্সামের জন্য ভালো করে প্রস্তুত করে নাও। তোমাদের সামনে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে স্ক্রিনের মধ্যে তুলে ধরছি। সবার আগে প্রথম অধ্যায় থেকে এক নম্বরের প্রশ্ন যেটা রয়েছে, ভারতীয় ঐতিহ্য প্রাচীনদের থেকে একটি উত্তরাধিকার আলোচনা করো। দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রাকৃতিক বা সাংস্কৃতিক ঐতিহ্য সম্পর্কে একটি টিকা লেখো। তিন নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, উদাহরণসহ মূর্ত ঐতিহ্য ব্যাখ্যা করো। চার নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় মুদ্রা বা স্মৃতিসৌধের গুরুত্ব লেখো। এবং এখান থেকে পাঁচ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, হ্যাঁ একদম শেষ প্রশ্ন তোমরা করবে, কুষাণ শাসন আমলে ভারতীয় উপমহাদেশে ভাস্কর্য শিল্প সম্বন্ধে আলোচনা করো। পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম তোমাদের প্রথম অধ্যায় থেকে। এই পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে তোমরা দুই, তিন এবং চার নম্বরের প্রশ্নটা ভালো করে প্রস্তুত করে যাবে তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষার জন্য। হ্যাঁ, সমগ্র সিলেবাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেওয়ার পরবর্তীকালেও কোন প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ সেটা তোমাদের সামনে তুলে ধরছি। মনে রাখবে, এই গুরুত্বপূর্ণ সাজেশনটা যেমন ফ্রেশ ক্যান্ডিডেটদের জন্য, তেমনই যারা সাপ্লি অর্থাৎ ব্যাক পেয়েছো এবারে, তাদের জন্য এই গুরুত্বপূর্ণ সাজেশনটা প্রস্তুত করার জন্য আমি তোমাদের বলবো। চলো দেখে নাও দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ যে পাঁচটি প্রশ্ন তোমাদের জন্য রেখেছি তার প্রথম প্রশ্ন তোমরা করছো, কলকাতায় অবস্থিত ভারতীয় জাদুঘরের উৎপত্তি ও তার বিকাশ সম্পর্কে আলোচনা করো। দুই নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতে জাদুঘর নির্মাণের পশ্চাতে ব্রিটিশ শাসকদের অর্থনৈতিক উদ্দেশ্য কী ছিল?
তিন নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতের প্রাচীন সৌধ সংরক্ষণে কি কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে? হ্যাঁ, চার নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, সাম্প্রতিককালে বিশ্ব ঐতিহ্যবাহী কেন্দ্রগুলিকে কি কি ধরনের বিপর্যয়ের মোকাবিলা করতে হয়, বা এই প্রশ্নটা ঘুরিয়ে আবার অন্যভাবেও দিতে পারে, ঐতিহ্যপূর্ণ স্থানগুলির অবক্ষয়ের মূল কারণ আলোচনা করো। এবং পাঁচ নম্বরে অর্থাৎ শেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, ইনট্যাক কবে কি কারণে প্রতিষ্ঠিত হয়? এই যে পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম, হ্যাঁ, দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এই পাঁচটা প্রশ্নের মধ্যে তোমরা ভালো করে দেখে যাবে যে প্রশ্নটা, অর্থাৎ এক নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কলকাতায় অবস্থিত ভারতীয় জাদুঘরের উৎপত্তি ও তার বিকাশ সম্পর্কে আলোচনা করো। তারপরে দেখবে তিন নম্বরের প্রশ্নটা, ভারতের প্রাচীন সৌধ সংরক্ষণে কি কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। চার নম্বরের প্রশ্নটা, সাম্প্রতিককালে বিশ্ব ঐতিহ্যবাহী কেন্দ্রগুলিকে কি কি ধরনের বিপর্যয়ের মোকাবিলা করতে হয়। দ্বিতীয় অধ্যায় থেকে তিনটে গুরুত্বপূর্ণ প্রশ্ন বললাম তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য, ফ্রেশ ক্যান্ডিডেট এবং সাপ্লি ক্যান্ডিডেট উভয়ের জন্য গুরুত্বপূর্ণ তিনটে প্রশ্ন। চলে আসছি এবার তৃতীয় অধ্যায়। হ্যাঁ, তৃতীয় অধ্যায় থেকেও তোমাদের দিচ্ছি পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং চতুর্থ অধ্যায় থেকে মাত্র দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন দেবো তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। তো দেখো, তৃতীয় অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করবে তার প্রথম প্রশ্নটা তোমরা করে রাখছো, ভারতে ঐতিহ্যমণ্ডিত স্থানগুলিকে সুরক্ষা প্রদানের জন্য কোন আইন প্রণয়ন করা হয়েছে? দুই নম্বরে, হ্যাঁ দুই নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, পর্যটনের উদ্দেশ্য কি? ওর সঙ্গে পর্যটনের সঙ্গে শিক্ষার সম্পর্ক লেখো। ওর সঙ্গে করে রাখবে দেশের অর্থনীতিতে পর্যটনের ভূমিকা লেখো। এই প্রশ্নগুলো একসঙ্গে দশ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় আসছে বলে আমার মনে হয়। এরপর দেখো নেক্সট তিন নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইকোট্যুরিজম বলতে কি বোঝায়, ওর সঙ্গে এর সুবিধাগুলি কি কি। চার নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, ভারতে কয়েকটি বিখ্যাত ইকোট্যুরিজম কেন্দ্রের পরিচয় দাও। এবং এখান থেকে লাস্ট অর্থাৎ পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, গ্রামীণ পর্যটন সম্পর্কে একটি বিস্তারিত পরিচয় দাও। তোমাদের সামনে এখানে আমি দিলাম গুরুত্বপূর্ণ পাঁচটা প্রশ্ন। হ্যাঁ, এই পাঁচটা প্রশ্নের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তিনটে প্রশ্ন বলবো তোমরা সবার আগে প্রস্তুত করছো, সেটা হচ্ছে সবার আগে এক নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ ভারতে ঐতিহ্যমণ্ডিত স্থানগুলিকে সুরক্ষা প্রদানের জন্য কোন আইন প্রণয়ন করা হয়েছে। তিন নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইকোট্যুরিজম বলতে কি বোঝায়, এর সুবিধাগুলি কি কি। এবং পাঁচ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ গ্রামীণ পর্যটন সম্পর্কে একটি বিস্তারিত পরিচয় দাও। এবং লাস্ট অধ্যায়, শেষ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন মাত্র আমি দিচ্ছি। এই দুটো গুরুত্বপূর্ণ প্রশ্নকে ভালো করে দেখে যাও তোমার প্রথম সেমিস্টার এক্সামের জন্য। তার প্রথম প্রশ্ন রয়েছে, ইউনেস্কো কিভাবে বিশ্বব্যাপী ঐতিহ্যবাহী স্থানগুলিকে তালিকাভুক্ত করেছে। এইগুলো নিয়ে তোমাদের বলে রাখবো, এখানে ইলোরা, আগ্রা ফোর্ট বা লাল কেল্লা সম্পর্কে তোমাদের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোকে তুলে ধরতে হবে।
এবং এখান থেকে যে শেষ প্রশ্ন, হ্যাঁ একদম শেষ প্রশ্ন তোমাদের রয়েছে, বর্তমান সময়ে দাঁড়িয়ে খাজুরাহো ভ্রমণ স্থান হিসেবে খুব জনপ্রিয় নয় কেন? তোমাদের দিলাম গুরুত্বপূর্ণ প্রত্যেকটা অধ্যায় থেকে প্রশ্ন এবং তার সঙ্গে বলে দিলাম কোন প্রশ্নগুলোকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করবে, অর্থাৎ কোন তিনটে করে প্রশ্ন বা দুটো করে প্রশ্ন তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করছো। ফ্রেশ ক্যান্ডিডেট এবং সাপ্লি ক্যান্ডিডেট উভয়কে বলবো এই প্রশ্নগুলো তৈরি করার সঙ্গে সঙ্গে তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করে এবং একটি লাইক করতে, হ্যাঁ আমার জন্য একটি লাইক করতে একদম ভুলো না। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশন নিয়ে। এখনকার জন্য টাটা।